তাহলে উলু লু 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 লু।
আবারও মালাবদল করলেন biswanath basu. রিল লাইফে নয়, রিয়েল লাইফে। অর্থাৎ বাস্তব জীবনের সঙ্গিনীর গলাতেই পরিয়ে দিলেন ফুলহার। আবার মাথা ঝুঁকিয়ে নিজেও নিলেন ভালোবাসার একই উপহার। দুজনের এই সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলেন জোজো এবং সোহিনী সরকার। টলিউডে প্রায় দুটি দশক পার করে ফেলেছেন বিশ্বনাথ। সিনেমা হোক বা সিরিয়াল, সর্বত্র তার অবাধ বিচরণ। মানুষ হিসেবে খুবই প্রাণবন্ত বিশ্বনাথ। একাধিকবার রিয়ালিটি শোয়ের মঞ্চে তার প্রমাণ পাওয়া গিয়েছে। চোদ্দ বছর আগে স্ত্রী দেবিকার সঙ্গে সংসার শুরু করেছিলেন বিশ্বনাথ। সম্প্রতি সে দিনটিকেই উদযাপন করলেন। চোদ্দ বছর অতিক্রান্ত। ভালো থাকো দেবিকা, ধন্যবাদ রোদ্দুর আর গ্যাডিকে উপহার দেওয়ার জন্য। এই কথা লিখেই স্ত্রীকে বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানান বিশ্বনাথ। রাতে হয় সেলিব্রেশন। তার ছবি ও ভিডিও আপলোড করেন সঙ্গীত শিল্পী জোজো। তাতেই দেখা যায় বিশ্বনাথ ও দেবিকার মালাবদল।
তাহলে উলু লু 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 লু।
হ্যাঁ, তুই হাতটা সরিয়ে
ইয়া, আরে বার বার দিন ইয়ে আয়ে, ওই গান গাইবো নাকি? বার বার দিল ইয়ে গায়ে,
শুধু ব্যাপারটা চেঞ্জ হয়ে যায়।
তুম জিও হাজারো সাল। এটাও তো এক ধরনের হ্যাপি বার্থডে ভাই।
ও বাবা, এইসব
হ্যাঁ, হোক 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 হোক,
এটা পড়বে পড়বে এটা ইমা, এটা বুঝতে হবে।
কিচ্ছু হবে না।
বিছানায় যাও
ওকে
না দেখে নাকি? এখন দেখতে প্রথমবারটা না দেখে।
okay, one two three go.
গুনে গুনে তিনবার মালাবদল করেন দুজনে। নেপথ্যে আবার জোজোকে গান গাইতেও শোনা যায়। মালাবদলের পর হয় সিঁদুরদানের পালা। বিয়ের সময় না দেখেই দেবিকার সিঁথিতে সিঁদুর পরিয়েছিলেন বিশ্বনাথ। এবার দেখে পরালেন সিঁদুর। তাতেই ওঠে হর্ষধ্বনি। পরিবার ও বন্ধুদের উপস্থিতিতে বিবাহবার্ষিকী উদযাপন করেন বিশ্বনাথ। অভিনেতার পরনে ছিল নীল রঙের পাঞ্জাবি। সুন্দর শাড়িতে সেজেছিলেন দেবিকা। বাবা মায়ের সঙ্গে দিব্যি ক্যামেরার সামনে পোজ দেয় রোদ্দুর ও গ্যাডি। দুই তারকার এই মালাবদলের সাক্ষী ছিলেন অভিনেত্রী সোহিনী সরকারও। গ্রুপ ছবিতে দেখা যায় তাকে। সোহিনীর পেছনে হাসি মুখে দাঁড়িয়ে ক্যামেরার সামনে পোজ দেন জোজো।
সো ভিউয়ার্স, এখনো আমাদের ফেসবুক পেজটি লাইক না করে থাকলে এখনই করে নিন, ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।